স্বাভাবিকভাবেই গাড়ি চালাতে গেলে তেল অথবা গ্যাসের প্রয়োজন হয়, কিন্তু এবার এক ব্যতিক্রমধর্মী গাড়ির খবর দেওয়া হবে, যেটি চালাতে লাগবে না কোনো তেল, মোবিল বা গ্যাস। তেল, মোবিল, গ্যাস ছাড়াই চার থেকে পাঁচজন যাত্রী নিয়ে চালানো যাবে গাড়িটি। এমন এক গাড়ি আবিষ্কার করে আলোচনায় এসেছেন পীরগঞ্জ উপজেলার পীরগঞ্জ ইউনিয়নের শাহেদ মিয়া। পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা শেষ করে চাকরির পিছনে না ছুটে শুরু করেন ব্যবসা। আর অবসর সময়ে গাড়ি তৈরির কাজটি করতেন শাহেদ মিয়া। কখনো নিজের ব্যবসা প্রতিষ্ঠানে, আবার কখনো কোনো ওয়ার্কশপে গিয়ে। দীর্ঘ প্রচেষ্টার পর সফলও হয়েছেন তিনি।
পরিকল্পনাটা অনেক আগ থেকে ছিল, একটু একটু করে করছি, তো এই জন্য টাইমটা বেশি লাগছে। নাহলে এক দেড় মাসের মধ্যে একটা করে গাড়ি কমপ্লিট করা সম্ভব আর কি। বাজারজাত করার কোনো পরিকল্পনা থেকে করি নাই, আমার শখ ছিল একটা যে করব।
ছোটবেলা থেকেই গাড়ি তৈরির ইচ্ছা ছিল শাহেদ মিয়ার। তার উদ্ভাবিত এই গাড়ি দিয়ে তিনি প্রয়োজনীয় সকল কাজকর্ম সম্পন্ন করেন। এছাড়াও অবসর সময়ে বন্ধুবান্ধব এবং পরিবারকে নিয়ে ঘুরতে বের হন তিনি। নিজের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে এমন এক গাড়ি রাস্তায় নামিয়ে রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন শাহেদ মিয়া।
এই যে দেখা যাচ্ছে দিনে আমার তিন চারশো পাঁচশো টাকা ভ্যান ভাড়া যায়, সেটাও আমার সেভ হচ্ছে, আবার শখ করে আমি চালাতেও পারতেছি, ব্যক্তিগত কাজেও ব্যবহার হচ্ছে, আবার শখও পূরণ হচ্ছে। এটার ব্যাটারি যদি আমরা পাঁচটা ব্যাটারি করি, যদি পাউডার ব্যাটারি লাগানো যায় তাহলে মাইলেজ একশো কিলোমিটার পাওয়া যাবে।
তার এই গাড়িটি একদিনের চার্জে সর্বোচ্চ একশো কিলোমিটার পর্যন্ত যেতে সক্ষম বলে দাবি করেন শাহেদ। গাড়ি তৈরি করতে তার খরচ হয়েছে এক লাখ টাকা, আর বাণিজ্যিকভাবে এই গাড়িটি তৈরি করতে তার সময় লাগে মাত্র দু থেকে তিন মাস। পীরগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.